হ্যালো গুড পিপুল, আসসালামু আলাইকুম। আমি রনি জাহিদ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ইন্টারেস্টিং বলার কারণ আপনারা ভিডিওর মধ্যে বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই খাঁচার মধ্যে হচ্ছে আমার প্রথম যে ইঁদুর জোড়া আমি নিয়ে আসি সেই জোড়া থাকে। তো এই জোড়া ইঁদুর আবারও বাচ্চা দিছে দশটা। তো আমি এবার চাইছিলাম না যে ওরা ব্রিড করুক, তারপরেও অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। তো এই যে ওর বাবা এখানে ঘুমাচ্ছে, মানে মেল ইঁদুরটা এখানে ঘুমাচ্ছে, আর এই যে এখানে হচ্ছে ও ফিমেলটা আছে আর ওর বাচ্চা নিয়ে আছে, মানে বাচ্চাকে খাওয়াচ্ছে। আমি দেখাই, এই যে এই যে দেখুন এর মধ্যে বাচ্চা। আর বিষয়টা এখানে ইন্টারেস্টিং আছে, আমি আপনাদের দেখাই। দশটা বাচ্চার মধ্যে একটা বাচ্চার মার্কিংটা একটু অন্যরকম হয়েছে। এই যে এইটার মার্কিংটা একটু অন্যরকম হয়েছে, এই যে খুবই লাফায়, দেখানোর চেষ্টা করতেছি। এই যে এর মার্কিংটা, এই যে এর মার্কিংটা একটু বেশি হয়েছে, মানে পিঠে। এই যে দেখেন, দেখা যায় কিনা, এই যে মানে প্রত্যেকটা ইঁদুরের এই ঘাড়ের নিচ দিয়ে সোজা একটা লাইন থাকে, ব্ল্যাক লাইন। তো ওর সেইভাবে নাই, ওর পেটের সাইডেও পিঠের সাইডে একটু বেশি মার্কিং, কালো মার্কিং হয়েছে। আর আরেকটা সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা হচ্ছে সেটা আমি দেখাই, এটা নিয়ে আসি। এই যে এর মধ্যে ইন্টারেস্টিং বিষয়টা আছে, এই যে এই যে কি বুঝতে পারছেন? এই দেখুন একটা এলবিনো মাউস, না মাউস না র্যাট, এগুলো র্যাট। এই দেখেন, আসলে ওর বাবা মা ওর বাবা মা হচ্ছে হুডেড, কিন্তু ও হচ্ছে অ্যালবিনো আসছে। এর একটা কারণ আছে, আমি আপনাদের পরে বলি। আর আরেকটা দেখাই, আরেকটা বিষয় আপনাদের দেখাই, এটা এখানে রাখি। এই যে বের হয়ে যাচ্ছে, যাও ভিতরে যাও। এই যে এইখানে এইখানেও একটা অ্যালবিনো আছে। এই যে এই অ্যালবিনোটা দেখুন, এটা হচ্ছে এর বয়স হচ্ছে দেড় মাসের মতো। তো এটাও কিন্তু ওই হুডেড র‍্যাট থেকে আসছে। তো এইটা এটাই হচ্ছে মূলত আজকের ইন্টারেস্টিং বিষয়, কারণ ওর বাবা মা যেহেতু ওই যে হুডেড, কিন্তু ও আসছে অ্যালবিনো। এর কারণ আমি আপনাদের বলি একটু পরে। তো এখন আপাতত আমার কাছে অনেকগুলাই বেবি আছে। আমি আসলে কি বলবো, এদের এদের ছাড়া আমার ভালো লাগে না। এইখানে যেগুলো ইঁদুর আছে ওরা সবাই ভাই বোন, কিন্তু ওরা হচ্ছে বয়সের পার্থক্য আছে। কয়েকটা আছে বড় সাইজ, আর কয়েকটা আছে মাঝারি সাইজ, আর কিছু আছে ছোট সাইজ, আর যেই পাশে আছে সবচেয়ে বড়গুলা। এবার বলি আমাদের হুডেড র্যাটের অ্যালবিনো বাচ্চা আসার কারণটা। আমি যার থেকে ইঁদুরটা নিয়েছিলাম, মানে এক পেয়ার ইঁদুর আনছিলাম, তার কাছে ওই ইয়ের সাথে মানে ফিমেলটার সাথে অনেক আগে একটা এলবিনো মাউস জোড়া ছিল, অনেক আগে। তো তার জন্যে এতদিন পরে হচ্ছে আমার কাছে এসে হচ্ছে যে দুইটা albino rat আসছে। তবুও আর একটা কাহিনী আছে এর মধ্যে, আমি আপনাদের বলি।
যেটা ছোট দেখলেন এটা হচ্ছে ওর বাবা ছিল হচ্ছে ইয়া মানে অ্যালবিনো, আর যেটা বড় একটা দেখলেন এলবিনো মাউস, ওইটার নানা ছিল অ্যালবিনো। বুঝতে পারলেন বিষয়টা? আমি আপনাদের একটু বোঝার স্বার্থে একটু খোলাসা করে বলি। এই যে আমার এটা হচ্ছে প্রথম পেয়ার ইঁদুর, এই যে হচ্ছে যে এটা হচ্ছে ফিমেল, এটার সাথে অনেক আগে একটা albino rat মানে পেয়ার দেওয়া ছিল। তো এটার বাচ্চা হচ্ছে একটা দেখলেন ছোট, আর এই এইগুলার বাচ্চা হচ্ছে এগুলার বাচ্চা হচ্ছে আমার প্রথম আমার আমার কাছে সে প্রথম বাচ্চা ছিল এইটা, এই যে এই যে এই বড়টা, হুম এই যে এই বড়টা। তো এইটার বাচ্চা থেকে আসছে হচ্ছে এইটা, এই সাদাটা, এই যে। তো মানে এর নানা ছিল হচ্ছে অ্যালবিনো। আশা করি বুঝতে পারছেন। এই ইঁদুর বাচ্চা দেওয়ার পরে দশ দিন পর হচ্ছে ওদের শরীরে লোম আসে। তো দশ দিন পর গিয়ে আমি যখন দেখি তখন দেখি হচ্ছে যে প্রত্যেকটা বাচ্চারই হচ্ছে পিঠে ব্ল্যাক মার্ক চলে আসছে, একটা বাচ্চার ব্ল্যাক মার্ক আসে নাই। তো আমি ভাবছি হয়তো এই বাচ্চাটা খাবার কম পাচ্ছে, যার জন্য হচ্ছে গ্রোথ কম। তো আমি আরো দু একদিন সময় দিলাম যে আরো দুই দিন পর হয়তো ঠিক হয়ে যাবে বা এর লোম একটু পরে উঠবে। তো আমি পনেরো দিন বয়সে গিয়ে দেখি যে ও হচ্ছে ওর লোম উঠছে কিন্তু সাদা। আমি তো পুরাই অবাক, এ কি কাহিনী, সবগুলো আসলো হুডেড আর একটা আসলো অ্যালবিনো। তো আমি চিন্তায় পড়ে গেলাম যে আসলে কাহিনীটা কি। পরে আমি যার থেকে ইঁদুর নিয়েছিলাম তার কাছে হচ্ছে তার সাথে যোগাযোগ করি, যোগাযোগ করে বলি যে এই কথা, আমার একটা বাচ্চা হচ্ছে অ্যালবিনো আসছে। তো উনি বলে যে অনেক আগে ওর ফিমেলটার সাথে একটা অ্যালবিনো জোড়া দেওয়া ছিল, যার জন্য হচ্ছে এই এরকম অ্যালবিনো আসতে পারে। তো আমি তখন বুঝতে পারলাম যে আসলে হ্যাঁ সেজন্যই হয়েছে। বাচ্চাগুলো রিসেন্টলি খাওয়া শিখছে নিজে নিজে। এই যে ও খুঁটি থেকে একাই নেমে আসছে, ওর ওর ওই যে সব ভাইগুলো এই যে ভিতরে ঘুমাচ্ছে, এই দেখেন দেখা যায়, এই যে সবগুলা ঘুমাচ্ছে, ও হচ্ছে একা একা নিজে নিচে নামছে, এই যে একাই দেখেন, আর কেউ নাই, ও একা একা বসে গম খাচ্ছে। কিউট না? খুবই কিউট, এই যে খুবই সুন্দর। আর এই যে ওর বাবা মা এই যে দেখেন আদর নেওয়ার জন্য কেমন করতেছে, এই যে এই যে একটু আদর করে দিব, এই যে এই যে এই যে শুরু করে দিয়েছে ও। এই যে এটা হচ্ছে ওদের আদর করা, আমি একটু আদর করে দিই, এই যে চুপ করে থাকবে, দেখছেন? এটা ওরা খুবই পছন্দ করে, এই জন্য আমি এখানে খাঁচার কাছে আসলেই ওরা আগে আসে, এই যে ওরা ওটা চলে আসছে, এই যে। তো যাই হোক, এই যে এরা ঘুমাচ্ছে। এই যে আমি ওদের এক এখন একটু অবশ্য বিরক্ত করতে চাচ্ছিলাম, কিন্তু ওদের ঘুম দেখে আর ইচ্ছা করতেছে না। দেখেন কি আরামে ঘুমাচ্ছে সবাই। এই হুডেড র‍্যাট আর হচ্ছে অ্যালবিনো র্যাটের মধ্যে একটা বড় পার্থক্য আছে, শুধু কালারে না, আমি আরেকটা পার্থক্য আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দুইটা চোখ দেখেন, এই যে দেখেন দুইটা চোখ দেখেন দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে রেড। যেটা অ্যালবিনো সেটা হচ্ছে রেড আই, আর যেটা হুডেড সেটা হচ্ছে ব্ল্যাক আই। দুটোই মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর, খুবই কিউট। এই যে মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, সুন্দর কিছু দেখলে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমি এদের রেখে দিচ্ছি।
এই যে একটা উপরে উঠে গেছে, এই যাও যাও যাও, এই যে সবগুলো যে চলে আসে। বড়গুলা তো এর আগের ভিডিও দেখছেন, বড়গুলো আসে, এখন ছোটগুলাও আসে। তো এটাই ছিল আজকের ইন্টারেস্টিং ভিডিও। আমি গত ভিডিওটা যে ভিডিওর কথা বলছিলাম এটা হচ্ছে সেই ভিডিও। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমি অনেক খুশি এই albino rat পেয়ে, কারণ আপনারা ইতিমধ্যে যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন আমার তিনটা হচ্ছে albino rat আছে, তিনটাই মেল। তো আমি এদের জোড়া আনার চিন্তা করছিলাম, তো এখান থেকে যদি ওরা হচ্ছে কোনো ফিমেল বের হয় তো আমি ভাবছি যে ওরা যখন পূর্ণবয়স্ক হবে আমি ওই আগের মেলের সাথে জোড়া দেবো। তো দেখা যাক, এটা অপেক্ষার পালা, অবশ্যই সেটা আপনাদের জানাবো। যদি ওদের ক্রসবিট করাই সেটাও জানাবো, বা যদি অ্যালবিনোর সাথেই জোড়া দেয় সেটাও জানাবো। তো ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।